আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে cricraj চ্যানেলে, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন যে এই মুহূর্তে ভারত বনাম শ্রীলঙ্কার যেই টুর্নামেন্টটি চলছে, সেই টুর্নামেন্টের ইতিমধ্যেই দুটি ম্যাচ শেষ হয়েছে, টি-20 দুটি ম্যাচ, এবং এই দুটি ম্যাচের একটিতে ভারত এবং অপরটিতে শ্রীলঙ্কা দল জয়লাভ করেছে। আজ সন্ধ্যা 7টায় শুরু হবে তৃতীয় টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচটি, এবং আজকের এই ম্যাচটি আমরা আপনাদের সাথে থাকবো সম্পূর্ণ খেলা জুড়ে। সরাসরি live বাংলা ধারা বিবরণী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে থাকবো পুরোটা খেলা জুড়ে আমি মিজানুর রহমান। এবং ইতিপূর্বেও আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বেশ কিছু খেলার ধারা বিবরণী উপহার দিয়েছি এবং আপনাদের সাথে যুক্ত ছিলাম। গত কিছুদিন ধরে আমাদের এই চ্যানেলটি হ্যাক হওয়ার কারণে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই চ্যানেলটির মাধ্যমে বেশ কিছু জাপানি কন্টেন্ট, জাপান কিংবা পাকিস্তানের কেউ হয়তো আমাদের চ্যানেলটি হ্যাক করেছিল, এবং যে কারণেই আমাদের এই চ্যানেলটিতে আমরা ইতিমধ্যেই গত কিছুদিন ধরে আমরা live করতে পারিনি। তো ফের আজকে থেকে আমরা শুরু করছি। আশা করছি যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং সবগুলো খেলা আপনারা আমাদের মাধ্যমে আমাদের সাথে উপভোগ করবেন। আমরা আপনাদেরকে সরাসরি সবগুলো খেলার বাংলায় live ধারা বিবরণী বল বাই বল আপডেট জানাবো। আশা করছি আজকের এই ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যকার এই ম্যাচটি দিয়ে শুরু করে বিপিএল এবং আসন্ন আইপিএল এর সবগুলো খেলা এবং পরবর্তী সবগুলো সিরিজ আপনারা আমাদের মাধ্যমে উপভোগ করতে পারবেন। সো আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করবেন cricraj চ্যানেলের মাধ্যমে ক্রিকেটের সকল আপডেটগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।